দেখবে যখনই আমরা বাড়িতে রান্না করি তখন সবসময় বাচ্চাদের কথা মাথায় রেখে কি বাচ্চাদের ভালো লাগবে সেইটা মাথায় রেখে বেশি আমরা রান্নাটা করি, তাই তো? তো এখন ভাবলাম বাচ্চাদের কথাও মাথায় রাখছি, আবার বাড়িতে যারা একটু বয়স্ক মেম্বার আছেন তাদের কথাও মাথায় রেখে এমন একটা রান্না করি যেটা বয়স্কদের তো খুবই ভালো হবে আর বাচ্চাদেরও ভালো লাগবে। সেরকম ভেবে একটা আমি রান্না ভাবলাম করবো, চলো আর সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এই রান্নাটা সবার জন্যই ভালো আর খুব সহজে রান্না করা যায় চটজলদি, আর খাওয়া খুব ভালো, রুটির সাথেও খাওয়া যাবে, ভাতের সাথেও খাওয়া যাবে। তাই চলো সেটাই বানাবো কীভাবে সেটাই দেখাই। তার জন্য প্রথমে মশলাটাকে শিলনোড়াতে বেটে নিলাম। আমি তো এখন বললাম শিলনোড়া বেশি ইউজ করি, তাহলে কাঁচা লঙ্কা নিলাম আর কিছুটা জিরে আর একটু আদা, এটা ভালো করে আমি এখানে বেটে নিলাম। এবার মশলা বাটা আমার হয়ে গেছে। এবার এটা আমি তুলে নিলাম একটা বাটির মধ্যে। এবার তোমাদের দেখাবো শীতের কী কী সবজি দিয়ে আমি আজকে যে তরকারিটা বানাবো সেটা কী কী দিয়ে বানাবো তোমাদের দেখাবো। এখন তো শীতে নানা রকম সবজি বেরিয়েছে, যার যা পছন্দ সেরকম সবজি নিয়ে নেবে। আমি আজকে পেয়েছিলাম পালং শাক, গাজর, শিম, ফুলকপি আর তোমার ক্যাপসিকাম। আর যদি বিনস থাকে বিনস দিতে পারো, এটা হচ্ছে ধনে পাতা। আরও যার যা সবজি পছন্দ সমস্ত সবজি, মটরশুঁটি কিছু দেওয়া যেতে পারে, সমস্ত সবজি একসাথে কেটে ধুয়ে ভালো করে আমি জল ঝরিয়ে রেখেছি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিলাম, এবার শুকনো লঙ্কা দিলাম আর গোটা জিরে ফোড়ন দিলাম। এবার গোটা জিরে ফোড়ন দিলাম। এবার আমি অল্প একটু হলুদ ওর মধ্যে দিয়ে দিলাম। হলুদটা দিলে তো তেলটা ছিটকবে না, একটু হলুদ দিয়ে দিলাম। এবার যে সবজিগুলো আমি কেটে রেখেছি সেগুলো একটা একটা করে এবার অল্প করে এবার আমি এর মধ্যে ছাড়তে থাকবো। প্রথমে আমি দিলাম ফুলকপি। ফুলকপিটা একটু নাড়াচাড়া করে নেবো, যেহেতু এটা একটু শক্ত আছে, তো ফুলকপির একটু অল্প নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি দিয়ে দেবো অন্য একটা সবজি যেগুলো কেটে রেখেছি, পরপর এবার আমি দিতে থাকবো। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে বেশ খানিকটা গাজর, সব ডুমো ডুমো করে কেটে রেখেছি, এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা গাজর। তোমাদের যদি দেখতে দেখতে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিও আমার রান্নাগুলো কেমন হচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সিম বেশ খানিকটা। বাড়িতে যা সবজি থাকবে হাতের কাছে, মূলো দিতে পারো, বিনস দিতে পারো, মটরশুঁটি দিতে পারো, সবই দেওয়া চলবে। সব সবজি এর মধ্যে বেশ খানিকটা করে দিয়ে দিলাম। আমার বাড়ির পিছনেই তেজপাতার গাছ আছে, ওই জন্য একটা কাঁচা তেজপাতার পাতা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার বেশ খানিকটা আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম এর মধ্যে। এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করব, জাস্ট একটু যাতে নরম হয়ে যায়, এভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি যে পালং শাকটা কেটে ধুয়ে রেখেছিলাম সেই পালং শাকটা বেশ খানিকটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে এটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। শীতকালে সমস্ত সবজি দিয়ে তুমি যাই রান্না করো না কেন সেটাই খেতে খুব সুন্দর লাগে। আর ভালো করে দুটো টমেটো আমি এর মধ্যে কুচি কুচি করে কেটে মিশিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে আমি নাড়িয়ে নেব। দেখতে কি ভালো লাগছে, বিভিন্ন কালারের, লাল, সবুজ, বেশ ভালো লাগছে দেখতে। চাইলে তোমরা আলু দিতে পারো, যদি কেউ আলু খেতে ভালোবাসো কয়েকটা আলুর টুকরো দিলেও ভালো লাগবে। এবার আমি কিছুটা পরিমাণ হলুদ এর মধ্যে দিয়ে দিলাম। এবার যে বাটা মশলাটা আমি তুলে রেখেছি সে বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা যেটা আমি করেছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে ভালো করে আবার কষিয়ে নিলাম। কষায় থাকবো, মশলা যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। এবার আমি কুকারের মধ্যে কিছুটা মুগ ডাল সেদ্ধ করে রেখেছি, সেই মুগ ডালটাকে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, সেদ্ধ করা মুগ ডাল। এবার এটাকে আমি এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিলাম। আমার রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু আমার সাবস্ক্রাইব আমার চ্যানেলটিকে এখনও করেনি তাদের কাছে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে দিও। এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটা থকথকে ডাল তৈরি করব। এই ডালটা এমনভাবে তৈরি হয় যেটা তুমি ভাতের সাথেও খেতে পারবে, আবার রুটির সাথেও খেতে পারবে, খুবই ভালো লাগবে। আর শীতকালে সবজি ধনে পাতা না হলে তো হবেই না, একটু ধনে পাতা দিতেই হবে। আর যেহেতু ডালটা হচ্ছে মুগ ডাল, মুগ ডালের মধ্যে একটু ধনে পাতা পড়বে, ঘি পড়বে, তাহলে এটা খেতে দুর্দান্ত লাগবে। আর সমস্ত রকম সবজি দেওয়া হয়েছে, এটা খেতে খুবই ভালো লাগবে। তোমরা একদিন বাড়িতে বানিও, তারপর দেখবে তোমরা একদিন রুটির সাথে খেও, ভাতের সাথে খেও, সত্যি খুব ভালো লাগবে। আর অবশ্যই জানিও কীরকম ভালো লাগলো তোমাদের রান্নাটা করে, কমেন্টস করে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো।